रबियो लावा ले ले तुम्हारी गान गाए रबिओ लवाले ले तुम्हारी भूल जाए रबियो लावा ले ले तुम्हारी गान गाए रवि ओलावाले ले तुम्हारी भूल जाए तुम्हारे नामे दो रूद पोड़ी तुम्हारे प्रेमे घोड़ा घोड़ी তোমার নামে দরুদ পড়ি তোমার প্রেমে গড়াগড়ি গড়ি মুখে বলি ভালোবাসি মুখে বলি ভালোবাসি অন্তরে নাই রবি ও লাওয়াল গেলে তোমায় বলে যাই রবি ওলাওয়াল এলে তোমারই গানে গাই রবি লাওয়াল গেলে তোমায় বলে যায় তোমার সে নামে ঘরে টানাই তোমার নামে ব্যানার বানাই তোমার নামে ঘরে টানাই তোমার নামে ব্যানার বানাই মনের ভিতর মনের ভিতর তোমারি নামে মনের ভিতর তোমারি নাম করিনা খোদাই রবি ওলাওয়াল গেলে তোমায় ভুলে যাই রবি ওলা তোমারে গান গায়ে রবি ওলা তোমায় ভুল যায় বিবৃতি দে তোমার না বিগোপতি দে চড়া দামে বিবৃতি দে তোমার না বিগোপতি চড়া দামে গদির লোভে তোমারি নামে গদির লোভে নাম ভেঙে ছুড়ে খায় রবি ওলা গেলে তোমায় ভ যাই রবি ওলা তোমার গান গায়ে রবি ওলা গেলে তোমায় ভুল যাই তুমার নামে জলসা কিয়াম সেমিনার সিম্পোজিয়াম সিম্পিয়ম নামে জলসা কিয়াম সেমিনার ও সিম্পোজম কিন্তু তোমার কিন্তু তোমার সমাজ আরে কিন্তু তোমারে সমাজ ঘোড়ার উদ্যোগী যে নাই রবি ও গেলে তোমায় ভুলে যায় রবি ও তোমার গান গায় রবিওয়াল গেলে তোমায় ভুলে যায় रबियो ओलावाले ले तुम्हारी गन रबियो रवि ओलावाले ले तुम्हारी भूले जाए रबियो ओलावाले ले तुम्हारी गन रबियो रवि ओलावाले ले तुम्हारी भूल जाए